আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle. Audio Jungle.
Lok Sabha নির্বাচনের প্রাক্কালে হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত দশ নম্বর ওয়ার্ড ঋষিকেশপল্লী এলাকায় বিজেপির লেখা দেওয়াল চুন করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। স্থানীয় মণ্ডল সভাপতি বাপন হাজার অভিযোগ, পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের শাসক দলের কাউন্সিলর থেকে শাসক দলের সকলে জোরপূর্ব সকল দেওয়াল তাদের করে নেওয়ার জোর খাটাচ্ছে। আমরা এই বিষয় নিয়ে জেলাশাসক সহ সদর মহকুমা শাসককে জানাব।
দেখুন, পৌর বিধানসভা থেকে শুরু করে পৌরসভা, আজকে লোকসভা, প্রতিটা টাইমেই আমরাই দেয়ালগুলো লিখেছিলাম। এখন আপনাকে আমি দেখিয়ে দিতে পারি যে পদ্মের উপরে যে সাদা চুনটা করা হয়েছে, সেই পদ্মের উপর সাদা চুনটা করা হয়েছে, কারা করেছে? টিএমসি করেছে। তার আগের দিন আমরা হোয়াইট করে আমরা গেছি, টিএমসি আজকে এসে লিখে দিয়ে বলছে যে আমাদের দেওয়াল। কেন না আমরা ওদের দিয়েছি, ওদের দেওয়াল কোথায়? আজকে ওদের এই দেওয়াল নিয়ে চিন্তা হয়ে গেছে। কারণ একটাই, কারণ ওদের পাশে মানুষ নেই।
তাহলে আপনারা বলতে চাইছেন এই দেওয়ালটা কি আপনাদের বিগত দিনেও ছিল?
বিগত দিনে কি একুশ সালে আমরা লিখেছি, পৌরসভাতে আমরা লিখেছি, আজকে লোকসভা আমরা আজকে লিখতে এসেছি। লিখতে এসে এত ঝামেলা কি না, এগুলো আমাদের দেওয়াল। চলুন আপনাকে আমি দেখিয়ে দিতে পারি এখনো।
কি অভিযোগ তাহলে আপনাদের?
আমাদের দেওয়ালগুলো ওরা জোর করে নিয়ে নিয়েছে টিএমসির লোকেরা।
কারা,
কারণ হচ্ছে তারা বলছে যে আমাদের শক্তি আছে, আমরা নিতে পারি। ওরা শক্তি দেখাচ্ছে, টিএমসির লোকেরা বলছে, কাউন্সিলররা বলছে, সবাই মিলে বলছে।
কে বলছে,
কালকে তারা ভিড় করে তারা বলছে আমাদের শক্তি আছে তাই আমরা নিচ্ছি, আমরা একটা দেওয়ালও কাউকে দেবো না, সব দেওয়াল আমাদের। মানে ওরা রেজিস্ট্রি করে নিয়েছে আর কি দেওয়ালগুলো, সমস্ত দেওয়াল ওরা রেজিস্ট্রি করে নিয়েছে। দশ নম্বর ওয়ার্ড যতগুলো দেওয়াল আছে সব দেওয়াল ওদেরকে রেজিস্ট্রি কাগজ করা আছে।
কি করবেন তাহলে?
কি করবো আমরা? আমাদের দেওয়াল যেগুলো ছিল সেগুলো আমরা রং করবো, যেরকম করা সেটাই আমরা করবো। পদ্মফুল আঁকবো।
অভিযোগ অভিযোগ জানাবেন?
অভিযোগ তো অবশ্যই জানাবো, আমরা অভিযোগ জানাবো এসডিও এসডিও ডিএম মাধ্যমে, যেটা আমাদের ইলেকশন কমিটি ঘোষণা হওয়ার পরেই আমরা সমস্যা সেখানে অভিযোগ যেভাবে করার সমস্ত কাগজপত্রের সঙ্গে আমরা করবো।
কোথায় জানাবেন? কি নাম আপনার?
আমার নাম বাপন হাজরা, হুগলি মন্ডল সভাপতি।
স্থানীয় জনপ্রতিনিধি মৌসুমী মাঝি জানান, আমাদের কাছে অনুমতিপত্র রয়েছে, আমরা কেনই বিজেপির দেওয়াল দখল করতে যাব? দুই হাজার এগারো সাল থেকে তৎকালীন সিপিএম দেওয়াল পর্যন্ত আমরা দখল করেনি। বর্তমানে আমাদের দল ক্ষমতা থাকা অবস্থায়ও বিজেপির কোন দেওয়াল জোরপূর্বক চুন করেনি। বরং আমরাই বিগত দিনে বিজেপির একটি সভাকে সামনে রেখে অনুমতি দিয়েছিলাম আমাদের দেয়ালে ছোট করে লেখার। বর্তমানে দেখছি সম্পূর্ণ দেওয়ালটাই তারা দখল করে নিয়েছে। তাদের বারংবার বলা সত্ত্বেও দেওয়ালটি দেয়নি, তাই আমাদের কাছে অনুমতিপত্র আছে, আমরা চুন করেছি।
দিদি, একটা অভিযোগ আসছে হুগলি চুঁচুড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ড, মানে আপনার ওয়ার্ডে আপনি যেখানে জনপ্রতিনিধি, সেখানে অভিযোগ করছে বিজেপিরা যে তাদের দেয়াল দখল করে নিয়েছে তৃণমূল। কি বলবেন?
এগুলো মিথ্যে অভিযোগ। দেখুন, আমরা একটা কথা বলবো, দু হাজার এগারো সালে যখন আমরা ক্ষমতায় এসেছিলাম তখন আমরা আসার পরে কোনো সিপিএম এর আমরা একটা দেওয়ালও নিইনি। সিপিএম সিপিএম এর দেয়ালে ভোট করতো, আমরা আমাদের দেয়ালে ভোট করতাম। ওরা উনিশে হাওয়ায় এসে যাই হোকভাবে লোকসভাটা পেয়ে গেছিলো উনিশে। তারপর থেকে ধর আমাদের একুশে আবার আমরা ফিরে যাই হোক আমাদের বিধানসভা আমরা ফিরে পাই, এবং তারপরে আমাদের পৌরসভা আমরা আমাদের পৌরসভায় ভালো ভোটে লিড দিয়েছি। এইবারে যে আবার লোকসভা আসছে, আমরা দেখছি আমাদের দেয়ালই ওরা হঠাৎ চুন করে মোটামুটি চুন ফুন করে ওরা বিজেপি মানে লিখবে রেডি হয়েছে। তখন আমরা গিয়ে বলেছি যে এই দেয়ালটা তো আমাদের ছিল, তা তোমরা এরকমভাবে আমাদের না জানিয়ে নিলে। তা ওরা দেখা যায় ওদের একটা ফুল আঁকা, কিন্তু হ্যাঁ ফুল আঁকা আমরা দিয়েছিলাম, ওদের মাঝখানে ব্রিগেড চলো একটা সম্মেলন ছিল, ওরা আমাদের কাছে দেয়ালটা চেয়েছিল, আমরা বলেছিলাম ঠিক আছে ব্রিগেডের জন্য আমরা দিচ্ছি, কিন্তু পরবর্তীকালে আবার লোকসভাতে কিন্তু আমরা আমাদের দেয়াল নিয়ে নেবো। তা ওরা বলেছিল তখন ঠিক আছে তাই হবে। তা আমরা দেখেছি, দেখার পরে যখন বললাম যে তোমরা দেয়ালটা পুরোটা নিয়ে নিলে, তোমাদের শুধু লোকসভার জন্য আমরা জাস্ট একটা ছোট্ট একটা ফাঁকা জায়গা দিয়েছিলাম, যেটা তো ঠিক করলেন না। তখন ওদের ছেলেরা তার মধ্যে তোমার হচ্ছে একজনের নাম হচ্ছে, ওর নাম কি যেন নামটা, না তপন সরকার তো সঙ্গে ছিল, তার মধ্যে দিলীপ বলে এক ভদ্রলোক কারবালায় থাকে, ওই দাদা ছিল, আর একজন বারোদুয়ারির দিকে থাকে ওই ভদ্রলোক দাদা ছিল। তো সে বললো দিদি ভাই দেখুন আমাদের যাই হোক ভুল হয়ে গেছে, আমরা দুদিন পরে দেয়ালটা চুন করে দেবো। তা ওরা দুদিন পরে চুন করেনি দেয়ালটা, আমরা দশ পনেরো দিন দেখলাম, দেখার পরে এবং ওই বাড়ির মালিকের কাছ থেকে অলরেডি আমার দেয়াল আগে থাকতেই নেওয়া হয়ে গেছে, সেই কাগজও আমার কাছে প্রমাণ সবই আছে। তো ওরা যখন চুন করেনি, ওরা দুদিন হাতে ওদের সময় দিয়েছিলাম, তাই জন্য আমি পুরো দেয়ালটা চুন করতে সামনে লোকসভা আমাকে রেডি হতে হবে, ওর জন্য আমি দেয়ালটাতে চুন করে ব্লক করতে শুরু করে দিয়েছি। ব্যাস।
তারা তারা একটা তারা একটা অভিযোগ করছে যে স্থানীয় জনপ্রতিনিধি, কাউন্সিলর এবং তৃণমূলের যারা কর্মীরা আছে তারা জোর করে দেওয়াল দখল করে নিচ্ছে, কি বলবেন?
না না, এগুলো মিথ্যে অভিযোগ, আমি বলবো এগুলো মিথ্যে অভিযোগ। আমরা কোনোদিনই এরকম কারোর সাথেই করিনি, বা আমাদের যে সরকার ছিল আগে চৌত্রিশ বছর যারা রাজত্ব করে গেছে তাদেরকে জিজ্ঞাসা করবেন না আমরা এগারোর পরে তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করেছি কিনা, বা এবং এই বিজেপিরও যারা ক্ষমতায় উনিশে আমাদের লোকসভাটা পেয়েছিল তাদের কারোর সাথে আমরা একটা কোনো খারাপ ব্যবহার করেছি না, এগুলো ফালতু গুজব। আর দেখুন আমি যে ওই বাড়ির মালিকের যে মানে আমার যে পারমিশন, আমার সেটা এই ফেব্রুয়ারি মাসের অনেক আগেই আমার নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। কাল দখল করে কোনো সময় ইলেকশন হয় না, মানুষ মানুষ ভোট দেবে দিদিকে দেখে, দিদির কাজকে দেখেই ভোট দেবে।
কি কি নাম আপনার?
আমার নাম মৌসুমী মাঝি, আমি এই দশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
এ বিষয় নিয়ে সাংসদ লকেট চট্টোপাধ্যায় বলেন, তাদের এটা মনগড়া। ওই দেওয়াল দেখা যাচ্ছে বিজেপির পদ্ম আঁকা রয়েছে। তারা হাতে লিখে অনুমতিপত্র করে নিয়ে এসে দেখাচ্ছে তাদের কাছে ক্ষমতা এবং প্রশাসন আছে, তাই ক্ষমতার অপব্যবহার করছে।
দিদি, একটা দেয়াল দখল করে নিয়ে স্থানীয় বিজেপি বলছে যে তাদের দেওয়াল শাসক দল তৃণমূল দখল করে নিয়েছে, কিন্তু শাসক দল বলছে আমরা আমাদের কাছে অনুমতিপত্র রয়েছে।
আমরা নিজেরা দেওয়াল লিখে যাওয়া হয়েছে, সেই দেওয়ালে চুন করা হয়েছে এবং সেখানে এখনো পদ্মফুল দেখা যাচ্ছে। আর কিসের অনুমতি? ওদের নিজেদের হাতে লিখে নিয়ে চলে আসে। পুলিশগুলো অ্যাডমিনিস্ট্রেশন তোদের পকেটে, ওরা তো আমাদেরকে পাত্তাই দেয় না। নিজে হাতে লিখে নিয়ে চলে এসে বলছে অনুমতি আছে। কিসের অনুমতি? অনুমতি ওরা নিজেরাই দেয়, অনুমতি ওরা নিজেরাই নেয়। তো এ নিয়ে কিছু বলার নেই। মানুষ দেখতে পাচ্ছে যে এখানে গণতন্ত্র কোন জায়গায় পৌঁছেছে।
একটা হুগলি চুঁচুড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে দেয়াল আহ, দখলকে কেন্দ্র করে একটা অভিযোগ উঠে আসছে যে শাসক দল আহ, দেয়াল দখল করেছে, কিন্তু স্থানীয় জনপ্রতিনিধি বলছে যে আমরা অনুমতি দ্য- পেয়েছি, কিন্তু তার উত্তরে সাংসদ বলছে যে আপনারা ক্ষমতার অপব্যবহার করে আপনারা সেইটা করেছেন। কি বলবেন?
শুনুন, লকেট কি বলছে ওর কথার উত্তর দেওয়ার আমার মনোপ্রবৃত্তি নেই। যা বলার আমার কাউন্সিলর বলেছে, ও যেটা বলেছে সেটাই ঠিক।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।